নির্বাচনে নির্ধারিত সময়সূচি রোডম্যাপ না দিলে আগামী জুন জুলাইয়ের পর রাজপথে কঠোর কর্মসূচিতে নামার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গত সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে একাধিক নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। বৈঠকে আলোচনা হয় সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, চট্টগ্রাম বন্দর ও মানবিক করিডোর ইস্যু এবং ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে সরকারের বিলম্ব নিয়ে। বিএনপির অভিযোগ, সরকারের রোডম্যাপ না দিলে সময়ক্ষেপণ করছে, যা গ্রহণযোগ্য নয়। বিএনপির অভিযোগ, সরকার রোডম্যাপ না দিয়ে সময়ক্ষেপণ করছে, যা গ্রহণযোগ্য নয়। দলটির ইতিমধ্যে তিনটি অসংগঠনের মাধ্যমে তারুণ্যের সমাবেশ ও সদস্য সংগ্রহ কর্মসূচি চালাচ্ছে। এর পাশাপাশি পঁচিশ মে থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে নতুন কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। স্থায়ী কমিটির সদস্যরা মনে করেন, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়টি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এ বিষয়ে বৈঠকে ক্ষোভ প্রকাশ করা হয়। এছাড়া যুগপৎ আন্দোলনের ঐক্যে থাকা কিছু মতানৈক্যকে দূর করতে পদক্ষেপ নেওয়ার কথাও জানান নেতারা। বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অংশ নেন মির্জা ফখরুল, গায়েশ্বর রায়, ডক্টর মোশাররফ সহ প্রায় সব সদস্য। জুলাইয়ের পর বিএনপি আর অপেক্ষা না করে রাজপথকে চূড়ান্ত লড়াইয়ের ক্ষেত্র হিসেবে গ্রহণ করতে প্রস্তুত বলে জানানো হয়েছে।